শুভ শিক্ষক দিবস। এই দিনটিতে আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের, বাবা মাকে, বিশ্ব প্রকৃতিকে, সকলকে শ্রদ্ধা জানানোর দিন। সকলের থেকেই সারা জীবন ধরে কিছু না কিছু শিখে চলি আমরা। আমাদের সেই শিক্ষার্থী জীবন যেন জীবনের শেষ দিন পর্যন্ত চলে। আমাদের এই চ্যানেলে এমনই এক শিক্ষক ও ছাত্রীর গল্প আপনাদের পাঠ করে শোনাচ্ছি আমরা। সেই গল্পে আমরা দেখতে পাচ্ছি এক অনন্য শিক্ষক মহাশয় এবং তার অসাধারণ এক ছাত্রীকে। গল্পটি যত এগোচ্ছে ততই আমরা এই গল্পটির সাথে ইনভলভ হয়ে পড়ছি। আমরা দেখছি তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিস্থিতি, সমগ্র দেশ তখন যুদ্ধবিধ্বস্ত। সেই পরিস্থিতিতেও কিন্তু একজন শিক্ষক হাল ছাড়ছেন না। ছোটদের নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে নতুন নতুন স্বপ্নের জাল বুনে চলেছেন তিনি। কারণ সমস্ত কিছু থেমে থাকতে পারে, কিন্তু শিক্ষা নয়, বিশেষ করে একদম ছোটদের শিক্ষা। কারণ এই সময়টা ওদের সোনার সময়। এই সময়টি সারা জীবন ধরে মনে পড়বে ওদের। আমাদের নিজেদের কথাও যদি আমরা ভেবে দেখি, ছোটবেলার কথা মনে পড়লেই নস্টালজিক হয়ে উঠি আমরা। সেই সময়টা অত অনুভব করতে পারি না, তখন চাহিদা থাকে খুব দ্রুত বড় হয়ে ওঠার, অনেক কিছু স্বাধীনতা পাওয়ার। কিন্তু বড় হয়ে বুঝতে পারি ছোটবেলাটা অত তাড়াতাড়ি শেষ না হলেই বোধহয় ভালো হতো। তো যেটা বলছিলাম, সেই যুদ্ধবিধ্বস্ত দেশে শিক্ষা নিয়ে নতুন নতুন এক্সপেরিমেন্ট করে চলেছেন এক মাস্টার মশাই অদম্য জেদ নিয়ে, এবং তার শেখানোর ধরনটা, তার ভাষায় ছাত্রছাত্রীদের সাহায্য করার ধরনটা অন্য পাঁচজন শিক্ষকের থেকে সম্পূর্ণ আলাদা। তার স্কুলও তাই অন্য পাঁচটি স্কুলের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু সেই স্কুলের জয়গান বড় হয়ে উঠে গাইছেন তাঁরই এক ছাত্রী। সেই গল্পটি কয়েকটি পর্বে পাঠ করে শোনাচ্ছি আমরা আপনাদেরকে। আমাদের সাথে থাকতে চাইলে এই বিষয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পর্বগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটি করে লাইক করবেন, শেয়ার করতে পারেন এবং অবশ্যই এ সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা চাই আমাদের এই জার্নিতে আপনারা আমাদের পাশে থাকুন। আজকের নতুন পর্ব শুরু করি চলুন আমরা। প্রতিটি পর্বে কয়েকটি চ্যাপ্টার আমরা বেছে নিচ্ছি। আজকের চ্যাপ্টার শুরু হচ্ছে স্পোর্টস এই হেডলাইন দিয়ে।